ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। ডিওএল স্টার্টার কাকে বলে? ডিওএল এর ফুল মিনিং হলো direct online. Magnetic contactor off push switch, on push switch এবং থার্মাল ওভারলোড রিলে সংযুক্ত স্টার্টার কি ডাইরেক্ট অনলাইন স্টার্টার বলা হয়। 2, মোটর স্টার্টার কি? মোটর নিরাপদে চালু করার জন্য যে স্টার্টার ব্যবহার করা হয় তাকে মোটর স্টার্টার বলা হয়। 3, ক্যাপাসিটর কাকে বলে? যে ডিভাইসের সাহায্যে বৈদ্যুতিক চার্জ সংরক্ষণ করে রাখা যায় তাকে ক্যাপাসিটর বলে। 4, সিলিং ফ্যানের কোন কয়েলের সাথে ক্যাপাসিটর সিরিজ সংযোগে থাকে? উত্তর, স্টার্টিং কয়েলের সাথে। 5, সিলিং ফ্যান কোন ধরনের মোটর? উত্তর, ইন্ডাকশন মোটর। 6, সিলিং ফ্যানে ব্যবহৃত ক্যাপাসিটরের মান কত? উত্তর, 2.5 মাইক্রোফ্যারাড হতে 3.5 মাইক্রোফ্যারাড পর্যন্ত। 7, ডিসি মোটর কত প্রকার ও কী কী? উত্তর, ডিসি মোটর 3 প্রকার, ডিসি শান্ট, ডিসি সিরিজ ও ডিসি কম্পাউন্ড। 8, থ্রি ফেজ মোটর চালুর সময় প্রথমে স্টার সংযোগ কেন করা হয়? উত্তর, স্টার্টিং সময় কম কারেন্ট প্রবাহিত করার জন্য। 9, জেনারেটর কাকে বলে? যে মেশিন বা যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হয় তাকে জেনারেটর বলা হয়। 10, অল্টারনেটর কাকে বলে? যে মেশিনের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক এসি শক্তিতে রূপান্তর করা হয় তাকে অল্টারনেটর বলা হয়। 11, মোটর কাকে বলে? যে বৈদ্যুতিক যন্ত্রের মাধ্যমে বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয় তাকে মোটর বলা হয়। 12, সিঙ্গেল ফেজ মোটর কি? উত্তর, যে এসি মোটর এক ফেজ এসি সাপ্লাই দ্বারা চলে তাকে সিঙ্গেল ফেজ মোটর বলা হয়। 13, থ্রি ফেজ মোটর কাকে বলে? উত্তর, যে বৈদ্যুতিক মোটর তিন ফেজ এসি সাপ্লাইয়ের সাহায্যে চলে তাকে থ্রি ফেজ মোটর বলা হয়। 14, মোটরের টার্মিনাল ঢিলা থাকলে কী ক্ষতি হয়? উত্তর, টার্মিনাল ঢিলা থাকলে স্পার্কিং হয়ে মোটর পুড়ে যেতে পারে। 15, থ্রি ফেজ ইন্ডাকশন মোটরে কোন ধরনের স্টার্টার ব্যবহার করা হয়? উত্তর, 4 কিলোওয়াট বা 5.5 কিলোওয়াট পর্যন্ত ডাইরেক্ট অনলাইন স্টার্টার। এর উপরের ক্যাপাসিটির জন্য স্টার ডেল্টা অথবা ভিএফডি ব্যবহার করা হয়। 16, অটো স্টার ডেল্টা স্টার্টার কী কাজে ব্যবহার করা হয়? উত্তর, auto star delta starter three phase motor চালু করার জন্য ব্যবহার করা হয়। 17, এনার্জি মিটার কি? উত্তর, এটি এক প্রকার পরিমাপক যন্ত্র যে যন্ত্রের সাহায্যে নির্দিষ্ট সময়ের খরচকৃত এনার্জি কিলোওয়াট আওয়ার এককে পরিমাপ করা যায় তাকে এনার্জি মিটার বলা হয়। 18, ডিসি মোটর কাকে বলে? যে মোটরে বৈদ্যুতিক শক্তি হিসেবে ডিসি সাপ্লাই দেওয়া হয় তাকে ডিসি মোটর বলা হয়। 19, বাসবার কি? উত্তর, বাসবার হলো তামা বা অ্যালুমিনিয়ামের এক প্রকার পরিবাহী পাত বা রড যা একাধিক সার্কিট হতে এনার্জি গ্রহণ এবং বিভিন্ন ফিডারে বিতরণ করে থাকে। এটি একটি জাংশন হিসাবে কাজ করে। 20, ফ্যানের ক্যাপাসিটরের কাজ কি? উত্তর, রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, ফ্যানকে ঘুরতে সাহায্য করে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ইলেকট্রিক্যাল সেক্টরের নিয়মিত ভিডিও পেতে EEE Knowledge Station YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।